প্রশিক্ষণটা কেন গুরুত্বপূর্ণ, বেবিসিটার, বেবিসিটিং, ন্যানি সিটার কাজগুলো, এই যে প্রশিক্ষণটা কেন গুরুত্বপূর্ণ, প্রশিক্ষণ পরবর্তীতে ক্যারিয়ার সাপোর্ট, জব প্লেসমেন্ট সুবিধা কীভাবে হচ্ছে আপনি এগুলো এগিয়ে যেতে পারবেন, এগুলো নিয়ে আলোচনা হবে। আপনারা যে কেয়ার গিভারের যে কোর্স করতেছেন লেভেল 3 চাইল্ড কেয়ার, এই চাইল্ড কেয়ার কোর্স কমপ্লিট করে কিন্তু আপনি ডে ওয়ানে কিন্তু জবে ইন করতে পারবেন না। ইন করতে হইলে আপনাকে বেসিক যে বিষয়গুলো আছে, যে কাউন্সিলিংগুলো আছে, এগুলো নিতে হবে। আপনাদের মাথায় কি আসে? আমি কোর্স কমপ্লিট করলাম, তারপরে মাথায় কি আসে যে আমি সিভি ড্রপ করব। সিভি ড্রপ করার পরে কি আসে যে আমার ইন্টারভিউ কে নিবে, আমি কোন প্রতিষ্ঠানে জব করব, আমার ইন্টারভিউটা কি হবে, কি টাইপের প্রশ্নগুলো আসতে পারে। এরপরে কি আসে যে আমার জব কনফার্ম হওয়ার পরে আমার জব প্লেসমেন্ট, আমার জবের যে লোকেশন, আমার জবের যে অ্যাক্টিভিটি, যে কাজগুলো, এগুলো কি থাকবে, এগুলো আদৌ আমি পারবো কিনা, বা আমি যেই পড়াশোনা করছি এর সাথে রিলেটেড কিনা, বা এইগুলো কাজগুলো করতে হবে কিনা, না এক্সট্রা কি থাকবে, কি অ্যাড করা যাবে, কি রিমুভ হবে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় ঘুরতেছে না। প্রশিক্ষণ হচ্ছে একটি পরিকল্পিত কার্যক্রম, অবশ্যই তো পরিকল্পিত কার্যক্রম। হ্যাঁ, যেহেতু বাচ্চা নিয়ে কাজ করবেন, তো এই বাচ্চার যে মডিউলগুলো সেটা নিয়ে আপনাদের সিলেবাসগুলো সাজানো, কোর্সগুলো সাজানো, এবং আমরাও আসছি ওই বিষয়ে কাউন্সিলিং করতে, অবশ্যই এটা পরিকল্পিত একটা কার্যক্রম, ঠিক আছে। প্রশিক্ষণ গ্রহণের ফলে শিক্ষার্থীরা প্রয়োজনীয় জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা হয়, তাই না? দৃষ্টিভঙ্গি তো বিভিন্ন ধরনের হইতে পারে বিভিন্ন ক্ষেত্রে। আপনি যখন হচ্ছে কমার্শিয়াল লাইফে যাবেন তখন দৃষ্টিভঙ্গি একরকম, আপনি যখন ফ্যামিলি কাউন্সিলিং হবেন তখন দৃষ্টিভঙ্গি আরেক রকম, যখন আপনি নিজের ফ্যামিলিতে আছেন তখন দৃষ্টিভঙ্গি আরেক রকম হবে, তাই না? সাপোজ মনে করেন আপনি একটা কর্পোরেট অফিসে জব করতেছেন, ওখানে কিন্তু আপনি সবার সাথে হেসে কথা বলতে পারবেন না। একটা ক্লায়েন্ট আসলো, আপনি তাকে কিন্তু স্মাইলি রিসিভ করতে হবে, ওইখানে কিন্তু বাচ্চা সুলভ আচরণ করলে হবে না। হ্যাঁ, দৌড় দিয়ে হেসেই কোলে নেওয়া বা হাই বলা এটা যাবে না। সে কার কাছে আসছে, সে কি প্রয়োজনে আসছে, তার মুভমেন্ট বুঝে, তার স্ট্যান্ডার্ড বুঝে, তার কোয়ালিটি বুঝে আমার কিন্তু কথা বলতে হবে, তাই না? সেকেন্ডে থার্ডে কি আছে? প্রশিক্ষণের উদ্দেশ্য হচ্ছে কোনো ব্যক্তির জ্ঞান, দক্ষতা বৃদ্ধি করা এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন সাধন করে কোনো নির্দিষ্ট বিষয়ে তার যোগ্যতার উন্নতি ও সমৃদ্ধি সাধন করা। ওভারঅল সব কিছুর মূলেই হচ্ছে কি, আপনি যে কাজটা করতেছেন সেটা প্রপারলি করতে পারেন, যেন কোনো সমস্যা ফেস করতে না হয়, সব কিছু ঠিকঠাক থাকে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এরপর যে বিষয়গুলো আছে, আমাদের যে বাহ্যিক যে রুচিশীল কথাবার্তা, পোশাক পরা, আমাদের যে নিজেকে প্রেজেন্ট করা, অঙ্গভঙ্গি, শব্দ চয়ন, ঠিক আছে। আমি যখন একটা বাচ্চাকে বলবো তুমি কেমন আছো, তাই না? বা আমি যখন তাকে রিসিভ করব সুন্দরভাবে কথা বলবো, গুছিয়ে কথা বলবো, আমার কথা বলার সময় কি হবে, আই কন্ট্যাক্ট হচ্ছে তার চোখে থাকবে, আমি মুচকে একটা হাসি দিব। এই যে আমার দৃষ্টিভঙ্গিটা, আমার যে হচ্ছে অ্যাপ্রোচটা, এরপর আমি যে সুন্দর করে কথা বলবো, আমার চয়নটা, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের ব্যক্তিত্ব প্রকাশ করবে যে আমি কেমন ব্যক্তিত্বের মানুষ।
এখানে কিছু বিষয় লেখা আছে দেখেন, বেবিসিটারদের ব্যক্তিত্ব আচরণ ভিন্ন হওয়ার পিছনে কারণ, ব্যক্তির বিশ্বাস ও মূল্যবোধ। আমি ব্যক্তিটা কেমন, আমার বিশ্বাসবোধটা কেমন, এটার উপর ডিপেন্ড করে কিন্তু আমার কাজগুলো, তাই না? সাংস্কৃতিক অবস্থান, তাই না? আমি কোন সংস্কৃতি থেকে উঠে আসছি বা আমি কোনটা বিলিভ করি, আমি কোনটা নিজে ওন করি, এটা একটা বিষয় আছে। এরপর শিক্ষাগত অবস্থান, আমার শিক্ষাগত যোগ্যতা কি, অবস্থান কি, সামাজিক অবস্থান, আমার ফ্যামিলি ম্যাটার করবে, আমার আশেপাশের পরিবেশটা আমাকে ম্যাটার করবে। এরপরে ভৌগোলিক ও পরিবেশগত প্রেক্ষাপট, হ্যাঁ, যেমন বরিশালের মানুষের কালচার এক ধরনের হবে, চট্টগ্রামের এক ধরনের হবে, এগুলো স্বাভাবিক হবে ভৌগোলিক কারণে। এরপর হচ্ছে প্রত্যাশাজনিত প্রেক্ষাপট, হ্যাঁ, আশা আকাঙ্ক্ষা বা মানুষের যে চাহিদা থাকে, এগুলো মিলিয়ে হচ্ছে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি চেঞ্জ হবে, তাই না? বিষয়গুলো বুঝতে পারছেন? এগুলো কিন্তু আপনার কর্মক্ষেত্রে ফুটে উঠে, কাজে লাগবে। আচ্ছা, এরপর হচ্ছে যারা বাইরে যাওয়ার ইচ্ছা পোষণ করছেন বা হচ্ছে যারা বাইরে জব করে, এদের বিষয়গুলো যেটা হয়, যেমন হচ্ছে বাইরে থেকে অনেক দূরে থাকে, দূরে থাকার কারণে তার কি হয়, বাড়ির জন্য খারাপ লাগে, বাচ্চা কাচ্চা থাকলে মন খারাপ থাকে, বা বাবা মার জন্য ভাই বোনদের জন্য মন খারাপ থাকে, তাই না? এগুলো হবে। সেটার ফলে কি হয়, কাজে মনোযোগ দিতে পারে না। এরপর সন্তানের কথা মনে পড়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়া, নতুন পরিবেশে খাদ্যাভ্যাসের সাথে অভ্যস্ত না হওয়া, ভাষা ও সাংস্কৃতিক ভিন্নতা, এই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু সমস্যায় পড়ে। এগুলো হচ্ছে আমাদেরকে সার্ভাইভ করতে হবে। কোর্স কেন করবেন, কেন করার মূল উদ্দেশ্যটা এখানে হচ্ছে কি, আপনি কোর্স করে কি করতে পারবেন, তাই না? আপনাকে সাপোর্টটা কে দিবে, বা কোর্সটা আপনি কেন করতে যাচ্ছেন? অলরেডি আপনারা তো কোর্সে ইন আছেন, এই কোর্স কমপ্লিট করলে আপনাদের যে সুযোগগুলো আছে সেটা হচ্ছে কোর্স পাস করলেই চাকরি। কোর্স কমপ্লিট করার পর আপনাদের তো চাকরি নিশ্চিত, যেটা আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন যে আমরা টিম চলে আসছি আপনাদের চাকরি দেওয়ার জন্য, এটা তো নিশ্চিত, কোনো ডাউট আছে? চাকরিটা আপনাদের কে দিচ্ছে? প্রিয়জন দিচ্ছে। প্রিয়জন হেলথ কেয়ার আপনাদের কি ইনস্ট্যান্ট চাকরি দিচ্ছে কোর্স কমপ্লিট করার পর, এবং আপনাদের জন্য একদিন বসে থাকার জন্য না লাগে সেই জন্য কিন্তু আমরা কাউন্সিলিং করতে আসছি। আচ্ছা, যদি আমি এটার চাহিদা নিয়ে কথা বলি, এই কোর্সের চাহিদা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে হিউজ, বাইরের কথা নাই বললাম। আমাদের প্রতিদিন হিউজ পরিমাণ কল আসে, কারণ কি আপনারা বরিশাল শহরে দেখবেন বা ঢাকা শহরে সবাই কিন্তু কর্মজীবী মানুষ, কোনো সিঙ্গেল পার্সন বসে থাকে না, কারণ ঢাকা শহরে হাওয়াটাও কিনে খেতে হয়, হ্যাঁ, এই জন্য হচ্ছে সবাই ব্যস্ত। একটা পরিবার হচ্ছে ধরেন 5 জন মেম্বার, বাবা মা, 2 ছেলে 1 মেয়ে, হ্যাঁ, ওই 2 ছেলে 1 মেয়ে সবাই কিন্তু ঢাকা শহরে ছোট থেকে বড় হয়েছে, ভালো পরিবেশে পড়াশোনা করে তারা কিন্তু ভালো জব করে, তাদের জব ডিউরেশন কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে, তাই না? তারা সবাই কিন্তু ব্যস্ত।
তারা তো সবাই ব্যস্ত, তাই না? এই ব্যস্ত সময়টা তারা পার করে কিসের জন্য? তারা ফিউচারে বা তাদের ভালো লাইফ লিড করার জন্য। এই লাইফ লিড করতে গিয়ে তাদের যে বাচ্চা কাচ্চা থাকে, এদেরকে তো টেক কেয়ার করার সময় থাকে না, সুযোগ থাকে না, ইচ্ছা থাকলেও সুযোগ হয় না। যেমন মা, সে তো ওই যে আপনার যখন প্রেগনেন্সি থাকে তখন একটা সময় ছুটি নেয়, ছুটি নেওয়ার পরে যখন বাচ্চা হয়, এরপরে সময়টা 1 বছর 2 বছর 5 বছর, এই সময়টা কিন্তু সময় দিতে পারে না, কারণ তার জব আছে। সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত তার চাকরি। চাকরি না করলে সে কিভাবে চলবে? তার বাচ্চার যে ভালো একটা ফিউচার দিবে সেটার জন্য তাকে চাকরি করতে হবে, তাই না? ওই চাকরি করতে গিয়ে এই সময়টা তার সাপোর্ট দরকার। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই সময়টা সাপোর্ট দরকার। এই সাপোর্ট নেওয়ার জন্যই কিন্তু তারা হচ্ছে লোক খুঁজে। তারা কিন্তু চাইলেই গ্রাম থেকে লোক নিয়ে আসতে পারে বা আশেপাশে জায়গা থেকে লোক নিতে পারে, কিন্তু কেন তারা হচ্ছে প্রশিক্ষিত ন্যানি নিবে? কেন তারা প্রশিক্ষিত বেবিসিটার নিচ্ছে? তারা যেই স্ট্যান্ডার্ড মেনটেন করে চলে, তার বাচ্চা যেন ছোট থেকেই হাইজিন মেনটেন করে সুন্দর পরিবেশে সুন্দর মানুষের যেন বড় হয়, তাই না? এই জন্যই কিন্তু তারা হচ্ছে সার্টিফাইড লোক নিচ্ছে। তো এই জন্য কি ঢাকা শহরে এটার প্রচুর চাহিদা। প্রত্যেকটা বিল্ডিংয়েই মনে করেন আপনার কতগুলো ইউনিট থাকে, 20টা 30টা 25টা ইউনিট থাকে। প্রত্যেকটা ইউনিটের লোকই কর্মজীবী, কেউ বসে নাই। এবং প্রত্যেকে যাদের বাচ্চা আছে, নিউবর্ন বেবি আছে বা ছোট বাচ্চা আছে, স্কুল এজ পর্যন্ত অ্যাডাল্ট পর্যন্ত সবারই কিন্তু এই সার্ভিসটা লাগে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা শুধু তো আপনার পেশেন্টের বাসাই না, পাশাপাশি হচ্ছে যে আপনার ইয়াগুলো আছে ডে কেয়ার সেন্টার, যেখানে হচ্ছে গার্জিয়ানরা হচ্ছে 10 জন 12 জন বাচ্চাকে ডে কেয়ার সেন্টার রেখে যায়। ওইখানে কি করে, ওখানে হচ্ছে প্রশিক্ষিত ন্যানি যারা আছে এরা হচ্ছে 4 জন 5 জন শিফটিং আকাশে হচ্ছে তারা ডিউটি করে, যেটা হচ্ছে আপনাদের ইচ্ছা যে আমরা একসাথে 5 জন ডিউটি করবো, 4 জন ডিউটি করবো, তাই না? এই সিস্টেমটাও আছে। হ্যাঁ, ওখানে হচ্ছে আপনার রিল্যাক্সে কাজ করতে পারবেন। এবং আরেকটা হচ্ছে কর্পোরেট অফিস। একটা অফিসে মনে করেন 200 এমপ্লয়ি কাজ করে, 200 জনের ভিতরে হচ্ছে দেখা গেল 50 জনের বাচ্চা আছে, ছোট বাচ্চা। এই বাচ্চাগুলো তারা হচ্ছে অফিসে নিয়ে আসে, একটা সুন্দর রুম থাকে, একটা এরিয়া থাকে, ওই এরিয়াতে হচ্ছে বাচ্চাগুলো থাকে, খেলাধুলা করে, এবং ওখানে হচ্ছে প্রশিক্ষিত ন্যানি থাকে, তারা হচ্ছে টেক কেয়ার করে। তার মানে অপশন অভাব নাই। এক হচ্ছে ক্লায়েন্টের বাসায়, হ্যাঁ, ক্লায়েন্টের বাসায় আপনি নিরাপদে কাজ করতে পারতেছেন। দ্বিতীয় হচ্ছে ডে কেয়ার সেন্টারে, যেখানে হচ্ছে স্পেসিফিক বাচ্চাদের রাখা হয় শুধু। এরপর হচ্ছে কর্পোরেট অফিসগুলোতে, যেখানে হচ্ছে অফিসে যারা এমপ্লয়ি আছে তাদের বাচ্চাগুলোই টেক কেয়ার করা। এরপরে আর কি আছে, বিভিন্ন নার্সারি আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের অপশনগুলো আছে, সেখানে হচ্ছে আপনারা জব করতে পারবেন। আচ্ছা, এই জব করতে গিয়ে যখন আপনারা আরও স্কিল হবেন তখন কিন্তু আপনাদের ডিমান্ড আরও বাড়বে। যদি কেউ চায় যে না আমি এই পেশায় বাইরে যাব, বাইরের বিষয়গুলো তো স্যার গতকালকে বলছে এবং হিউজ পরিমাণ সুযোগ আছে, অ্যাজ এ হচ্ছে কেয়ার গিভার, বেবিসিটার, বাইরে আপনারা জব করতে পারবেন। নিজে যে কথাটা লেখা আছে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত সনদ আপনাকে কাজ পেতে সহায়তা করবে। যখন আমাদের ক্লায়েন্ট বলে যে আপনি যাকে দিবেন সে কি পাস, আমরা এক কথাই বলি, সে মিনিমাম এসএসসি পাস থাকবে এবং সে হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে সার্টিফাইড কোর্স কমপ্লিট করা। বাচ্চার টেক কেয়ারের উপরে একটা কোর্স আছে, সবাই তো জানে না চাইল্ড কোর্স কি, হ্যাঁ, বা লেভেল 3 কি। তাদেরকে আমরা বলি যে বাচ্চা টেক কেয়ার করার উপর হচ্ছে একটা কোর্স আছে, একটা প্রশিক্ষণ আছে, তারা এই প্রশিক্ষণ কমপ্লিট করা। তখন তারা স্যাটিসফাই যে না, আমি যাকে নিচ্ছি সে ট্রেন আপ, তাই না? তাহলে এই সুযোগটা আপনাকে কে দিচ্ছে? এই যে বাংলাদেশ গভর্নমেন্ট দিচ্ছে, কেয়ার গিভার 3 চাইল্ড কেয়ার। এরপরে এই কোর্সটা হচ্ছে দেশে এবং বিদেশে বেবিসিটিং কোর্সটি স্বীকৃতি পৃথিবীর সকল দেশে সমাদৃত। ফার্স্ট টাইম বলছিলাম যে এটা সেই 1920 সাল থেকেই চলে আসছে এই বাচ্চার টেক কেয়ার যেই বিষয়গুলো, এই প্রথাগুলো। এবং বাংলাদেশে তো আমরা এই থিওরিটা হচ্ছে এই রিসেন্টলি আসছে বেবিসিটিংয়ের, কিন্তু বাইরে এটা অনেক আগে থেকেই, সেই 100-200 বছর আগে থেকেই কিন্তু এটা খুব প্রচলন এবং এটা খুবই ডিমান্ডেবল এবং খুব রেসপেক্ট করে। সে টাইমলি তার বাচ্চাকে টেক কেয়ার করতেছে, হায়ার স্যালারি পাচ্ছে, সম্মান পাচ্ছে, সে ডেডিকেটেড পারসন, শিক্ষিত পারসন, তো বিষয়গুলো আর বলার কিছু নাই। তো হিউজ পরিমাণ ফ্যাসিলিটি আছে, হিউজ সম্মান আছে এবং আপনার এটা একটা পেশা এবং এটা স্বীকৃত পেশা। এরপরে হচ্ছে বিষয়টা আমি যেটা বলবো সেটা হচ্ছে, যদি আপনারা আমাদের প্রতিষ্ঠানে জব করেন, প্রিয়জনের যদি আপনি একজন কর্মী হয়ে কাজ করেন, সেক্ষেত্রে আপনি যে সুযোগগুলো পাবেন, হ্যাঁ, আপনারা সবাই তো হচ্ছে শিক্ষানবিশ, সবাই পড়াশোনা করতেছেন না? হ্যাঁ, কে কোন ক্লাসে পড়েন? সবাই অনার্সে পড়তেছেন, তাই না? ইন্টারে আছেন, অনার্সে আছেন, তাই না? এরকমই তো। তো আপনারা কিন্তু এই সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যারা বেবিসিটার জব করবেন, এটা কিন্তু পড়াশোনার পাশাপাশিও জবটা করতে পারবেন। সাপোজ ধরেন হচ্ছে আপনি ওখানে তো সপ্তাহে 5 দিন ডিউটি, 2 দিন ছুটি পাচ্ছেন, এই সময়টা আপনি স্টাডি করলেন এবং যখন পরীক্ষা হবে ওই শিডিউলগুলোতে আপনাদেরকে আমরা ছুটি দিলাম, আপনি দেশের বাড়িতে হোক যেখানে হোক আপনি গিয়ে পরীক্ষা দিয়ে আসলেন, তাই না? আমাদের এখানে হোস্টেল আছে, হোস্টেল থেকে আপনি পড়াশোনা করতে পারবেন। যেহেতু লিমিটেশন আছে টাইমটা, 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা হচ্ছে আপনার ডিউটি, বাকি সময়টা আপনার ফ্রি। তার মানে আপনি এটা পার্ট টাইম হিসাবেও নিতে পারেন যে না, আমি জবটা পার্ট টাইম করে আমি আমার বাকি ক্যারিয়ারটা তৈরি করতে পারবো। আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করতে পারেন ঢাকা শহরে বসে। এরপরে হোস্টেলের যে সুবিধা যেটা আছে, আমাদের ফিমেল হোস্টেল আছে, মেল হোস্টেল আছে, ওখানে আপনাদের সব ধরনের সুযোগ সুবিধা আছে, ঠিক আছে। পাশাপাশি হচ্ছে যদি কেউ চান যে না আমি অন্য প্রফেশনে আগাবো, বা আমি হচ্ছে আপনার যে বাকি যে লেভেলগুলো আছে, লেভেল 4, এরপর যে অ্যাসেসর পার্টগুলো আছে, সিবিটি আছে, এই কোর্সগুলো করে হচ্ছে ঢাকা শহরে আপনি অ্যাসেসমেন্ট নিতে পারবেন, এই সুযোগগুলো নিতে পারেন। এরপর যদি আপনি বিভিন্ন নার্সারিতে, কিন্ডারগার্টেনে যদি আপনি ইন্টারভিউ যদি জব করতে চান, সেই সুযোগগুলো আপনাদের কিন্তু অ্যাভেলেবল আছে।